এটা হচ্ছে বাঁশকরল, পাহাড়ি বাঁশকরল। এটা হচ্ছে কেজি সত্তর টাকা করে বিক্রি করতেছি আমরা। আর এটা হচ্ছে টক ফল পাহাড়ি, এটা হচ্ছে কেজি একশো ষাট টাকা বিক্রি করতেছি।
রাজধানী ঢাকার বুকে এই যেন এক পাহাড়ি অঞ্চলের হাট বাজার। এখানে কি না পাওয়া যায়, আদিবাসীদের সেই জনপ্রিয় সবজি সহ জুমে উৎপাদিত কাঁচা সবজির সমারোহ পাওয়া যায় এই দোকানে।
পাহাড়ি রেড লেডি টাই পেঁপে, এখানে কেজি হলো একশো বিশ টাকা, এক একটা পিস হলো একশো পঞ্চাশ, একশো আশি।
আদিবাসীদের গ্রাম এবং অনেক পাহাড়ের হাট বাজার আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব বাংলাদেশের রাজধানীর বুকে তিল তিল করে গড়ে ওঠা আদিবাসী ছেলেদের পরিচালনা করা পার্বত্য বাজার নামে সেই সোনালী দোকানের কথা। নাম তার পার্বত্য বাজার। নামের সাথে তাল মিলিয়ে এই দোকানে বেশিরভাগই পাওয়া যায় আদিবাসীদের সেই প্রিয় সবজি অর্থাৎ খাবারগুলো। এই যে বলতে না বলতেই দেখা মিলল পাহাড়ি জিরি, কাঁকড়া ও শামুক। এই শামুক ও কাঁকড়া কিন্তু খুব টেস্টি হয়। রাজধানীর বুকে যদি অবস্থান করেন তাহলে একবার হলেও ঘুরে আসুন এই দোকানে। কাঁকড়া ও শামুক নিয়ে যেতে পারবেন এই দোকান থেকে।
এটা হচ্ছে বাঁশকরল, পাহাড়ি বাঁশকরল। এটা হচ্ছে কেজি সত্তর টাকা করে বিক্রি করতেছি আমরা। এটা কি বলে যে ডিসকাউন্ট চলতেছে, পাঁচ কেজির উপরে নিলে হচ্ছে পঁয়ষট্টি টাকা করে। হ্যাঁ,
টাটকা বাস্টল, জুমের ফজি, মারপা, বুত্তা, সিনার, লেলম পাতা, কলার মোচা, হলুদের ফুল সহ অনেক সবজি পাওয়া যায় এই দোকানে। তবে সত্য এই দোকানে সর্বমোট পঞ্চান্ন প্রকার ঊর্ধ্বে পাহাড়ি সবজির সমারোহ দেখলাম। এই যেন এক এক টুকরো আদিবাসী বাজার, সব মিলিয়ে অসাধারণ। আপনারাও কিন্তু আসতে পারেন এই পার্বত্য বাজারে।
এটা হচ্ছে পাহাড়ি জাম্বুরা, আমাদের পাহাড়ের তৈরি, একদম জুমের। এটা হচ্ছে পিস হচ্ছে পঞ্চাশ টাকা থেকে একশো টাকার ভিতরে। আর এটা হচ্ছে টক ফল পাহাড়ি, এটা হচ্ছে কেজি একশো ষাট টাকা বিক্রি করতেছে। আর এটা হচ্ছে টক পাতা, চাকমা ভাষায় যেটাকে বলে আমিলে, এটা হচ্ছে আটি তিরিশ টাকা। আমাদের এটা হচ্ছে পাহাড়ি দনে পাতা, যেটাকে আমরা ফুজি বলি, এটা হচ্ছে আটি হচ্ছে তিরিশ টাকা। আর এটা হচ্ছে ডেকি শাক, আহ ডেকি শাক, এটা হচ্ছে আটি হচ্ছে চল্লিশ টাকা করে, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা হচ্ছে সাবারাং পাতা, এটা হচ্ছে সাবারাং পাতা, ধনে পাতার মতো। আমাদের যে কোনো তরকারিতে সাবারাং পাতা দেওয়া হয়। এটা হচ্ছে আটি হচ্ছে তিরিশ টাকা করে। হ্যাঁ, এটা হচ্ছে পাহাড়ি ধান্য মরিচ, এটা হচ্ছে জুমে চাষকৃত। এটা হচ্ছে কেজি আমরা বিক্রি করতেছি ছয়শো থেকে আটশো টাকার ভিতরে। এটার হচ্ছে প্রাইস আপ ডাউন হয়। এটা হচ্ছে হলুদের ফুল, হলুদের ফুল আমরা বিক্রি করতেছি আটি হচ্ছে সত্তর টাকা থেকে আশি টাকার মধ্যে। আর এটা হচ্ছে পাহাড়ি চালটা, পাহাড়ি চালটা হচ্ছে পিস হচ্ছে বিশ টাকা করে। এটা হচ্ছে রিংমালটা, রিংমালটা হচ্ছে আমাদের কাছ থেকে পাবেন সত্তর টাকা থেকে একশো টাকার ভিতরে। আর এটা হচ্ছে পুঁই শাকের বিচি, এটা পাবেন হচ্ছে কেজি দুইশো টাকা করে। আর এটা হচ্ছে জুমের বেগুন, জুমের আর খেটের মিক্স করা, এটা হচ্ছে কেজি হচ্ছে একশো বিশ টাকা করে। তারা বলে আমাদের কাছ থেকে একশো টাকা করে নিতে পারবেন। কলার থোর, আর চাকমা ভাষায় কলার থোর বলে, আর বাংলা সবাই হচ্ছে কলার মশলা বলে যেটাকে চিনে। এটা হচ্ছে আমরা বিক্রি করতেছি আশি থেকে একশো বিশ টাকা আটি। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ডাঁটা, মিষ্টি কুমড়ার ডাঁটা হচ্ছে চল্লিশ টাকা। আর এটা হচ্ছে তিতা কচু, আহ কচুর লতি আর কি, এটা হচ্ছে চল্লিশ টাকা থেকে ষাট টাকার ভিতর পেয়ে যাবেন। আর এটা হচ্ছে পাহাড়ি বরবটি, যেটাকে সমি বলি আমরা, এটা হচ্ছে বন্দা হচ্ছে আশি থেকে একশো টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা হচ্ছে পাহাড়ি ভুট্টা, এটা কালার ভুট্টা, এটা হচ্ছে একশো বিশ থেকে একশো ষাট টাকার ভিতর পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, প্রাইস আপ ডাউন করে।
পঞ্চাশ।
আচ্ছা, কচু পাতা, কচু পাতা হচ্ছে আটি হচ্ছে পঞ্চাশ থেকে চল্লিশ টাকার ভিতর পেয়ে যাবেন। এটা হচ্ছে কচুর ফুল, এটা হচ্ছে আপনারা চল্লিশ টাকা থেকে ষাট টাকার ভিতর পেয়ে যাবেন। আর এটা হচ্ছে লেলন পাতা বলে, আহ, এটা হচ্ছে জঙ্গলের একটা শাক, আহ, আমাদের পাহাড়িরা বেশি খায়। এটা হচ্ছে আপনারা আহ চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতর পেয়ে যাবেন আটি। আর এটা হচ্ছে আলু শাক, আলু শাক হচ্ছে যেটা হচ্ছে কাঁচাবা বলে, আহ, মাটির ভিতরে যে আলুটা হয় এর শাক, এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে জুমের মারফা, যেটাকে আমরা জুমের মারফা বলে। এটা হচ্ছে আমাদের কেজি হচ্ছে একশো টাকা করে বিক্রি করতেছি। এটা হচ্ছে আহ পাহাড়ি পাকা বেগুন যেটাকে বলে, এটা হচ্ছে আপনারা একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকার ভিতর পেয়ে যাবেন। এটা হচ্ছে কলা গাছ, যেটাকে বলে কলা গাছের বকলি। এটা হচ্ছে আমাদের কাছ থেকে একদম কচিটা পাবেন। এটা হচ্ছে আমরা বিক্রি করতেছি চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে। আর আমাদের কাছ থেকে ফলের মধ্যে হচ্ছে পাবেন বাংলা কলা, এছাড়াও হচ্ছে পাহাড়ি যত ফল ফ্রুটের আইটেম সবগুলোই পাবেন। এটা হচ্ছে আহ চিনাল বলে, আমরা চাকমা ভাষায় বলি চিন্দিরে। এটা হচ্ছে বাঙ্গির মতো। এটা হচ্ছে পিস হচ্ছে একশো বিশ টাকা থেকে দুইশো টাকার ভিতর পেয়ে যাবেন। আর হচ্ছে এটা হচ্ছে পাহাড়ি রেড লেডি পেঁপে, এটা হচ্ছে আপনারা একশো বিশ টাকা থেকে একশো চল্লিশ টাকার ভিতর পেয়ে যাবেন। প্রাইসটা হচ্ছে আপ ডাউন করে আমরা। এটা হচ্ছে আহ জুমের মিষ্টি কুমড়া, এটা হচ্ছে আমরা পিস বিক্রি করে একশো থেকে একশো বিশ টাকার ভিতর পেয়ে যাবেন। এটা হচ্ছে পাহাড়ি লাউ, পাহাড়ি লাউ হচ্ছে আপনার আশি থেকে একশো বিশ টাকার ভিতর পেয়ে যাবেন আমাদের কাছে।
ঢাকায় থাকেন, মন চায় আদিবাসীদের খাবার খেতে, কিন্তু সুযোগ হচ্ছে না, বা অনেকেই জানেন না ঢাকার উত্তর কাজীপাড়ার পার্বত্য বাজার নামে একটি দোকানেই বিক্রি হয় আদিবাসীদের সব ধরনের সবজি। মন চাইলে আপনিও ঘুরে আসতে পারেন এই দোকানে। আর হ্যাঁ, আরেকটা গোপন কথা বলে দিচ্ছি আপনাদেরকে, প্রতি শুক্রবার কিন্তু রাঙামাটি ও খাগড়াছড়ি সহ বিভিন্ন জায়গা থেকেই তারা এই সবজিগুলো সংগ্রহ করে থাকেন। সেহেতু টাটকা সবজি খেতে চাইলে অবশ্যই এই দিনেই আসতে হবে এই পার্বত্য বাজার দোকানে।